রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো বাদাম দুধ পুলি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। নিয়েছি এখানে হালকা গরম জল করে নিয়েছি এখানে ময়দা, একটুখানি নুন দিয়ে গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। বেশি নরমও করবেন না, বেশি শক্তও করবেন না। এদিকে নিয়েছি নারকেল কুড়িয়ে, কারণ নারকেল কুড়িয়ে ওর মধ্যে ভেলি গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে নারকেল ছাইটা করতে দেবো। এদিকে দেখুন ময়দাটা এরকমভাবে মেখে এদিকে দেখুন নারকেল ছাইটা হয়ে গেছে। দিয়ে দিলাম এক প্যাকেট দুধ আর দিয়ে দেবো অল্প জল। দিয়ে দুধটা একটু ফুটতে দেবো। এদিকে দেখুন ময়দাটা লেচি কেটে নেবো এরকম ছোটো ছোটো করে, বেশি ছোটো না বেশি বড় না। নিয়ে এরকম গোল গোল করে করে নিয়ে কীরকমভাবে বানাচ্ছি দেখে নিন। এরকম গোল করে নিয়ে নারকেল ছাইটা এরকম মাঝখানে দিয়ে দুদিকে মুখটা সমান করে এরকমভাবে বানিয়ে নেব। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। আপনারা যেরকম বানাতে চান সেরকম বানাতে পারেন। এদিকে দিলাম চারটে এলাচ, এলাচের মুখগুলো একটুখানি ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো। নিয়েছি এখানে ভেলিগুড়, ভেলিগুড়টা একটুখানি দিয়ে দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুধটা একটু নেড়ে চেড়ে দু মিনিট ফুটতে দেবো। ফোটার পরে এদিকে দিয়ে নারকেল পিঠেটা রেডি করেছিলাম সেটা ওর মধ্যে দুধ পুলির মধ্যে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন নাড়াচাড়া করব না, একটুখানি বেঁচে ছিল এরকমভাবে সবগুলো বানিয়ে ওর মধ্যে দিয়ে দেবো দুধের মধ্যে। এদিকে নিয়েছি আমন্ড, একটুখানি কিশমিশ দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে মধ্যে দিয়ে দেবো দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে একটুখানি হতে দেবো যাতে একটু ঘন হয়ে যায়। বেশি ঘন করবেন না, তাহলে বসে যাবে। একটুখানি ঘন হলেই নামিয়ে নেবো। এরকমভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খেতে অসাধারণ হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন।